চলুন, আজ একটা ছোট্ট গল্প বলি। মানব সম্পদ বিভাগে কর্মরত হিসেবে নিয়োগের ক্ষেত্রে আমি প্রায়ই বলি, নিয়োগ মানে শুধু CV দেখা নয়, নিয়োগ মানে ভবিষ্যৎ দেখা। আর এই কথার সবচেয়ে বড় উদাহরণ স্টিভ জবস। সময়টা 1983 সাল। স্টিভ জবস তখন অ্যাপেলের তরুণ সহ প্রতিষ্ঠাতা। তিনি ভাবলেন, আমাদের একজন অভিজ্ঞ CEO দরকার। তার চোখ পড়ল পেপসির প্রেসিডেন্ট জন স্কালির ওপর। কিন্তু স্কালিকে রাজি করানো সহজ না। তখন জবস জনকে করলেন ইতিহাসের সবচেয়ে আইকনিক HR প্রশ্নটা, আপনি কি সারা জীবন চিনি মেশানো পানি বিক্রি করবেন, নাকি আমার সঙ্গে এসে পৃথিবী বদলাতে চান? একটা প্রশ্ন, একটা সিদ্ধান্ত। স্কালি অ্যাপেলে যোগ দিলেন। কিন্তু গল্প এখানেই শেষ না। কয়েক বছর পর স্কালি বনাম জবস, আর ফলাফল? নিজেরই নিয়োগ করা CEO Steve জবসকে অ্যাপেল থেকে বের করে দিলেন। এই ব্যর্থতাই জবসকে বানায় আরও বড় নেতা। তিনি গড়েন Pixar, NeXT, আর পরে সেই নেক্সটের হাত ধরেই ফিরে আসেন অ্যাপেলে। এরপর iMac, iPod, iPhone, ইতিহাস বদলে যায়। HR হিসেবে শিক্ষাটা কি? ভিশন ছাড়া নিয়োগ হয় না, ভুল সিদ্ধান্ত বড় লিডার তৈরি করে, আর একটা শক্ত প্রশ্ন জীবন বদলে দিতে পারে। তাই মনে রাখুন, নিয়োগ মানে শুধু চাকরি দেওয়া নয়, নিয়োগ মানে ভবিষ্যৎ গড়া। এমন চটজলদি আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Ashraful's Career Talk.